আজকে আমি রান্না করব ভাত ভাজা, বাসি ভাত দিয়ে তৈরি করা ভাত ভাজা। অনেকেই বাসি ভাত খেতে পছন্দ করেন না, কিন্তু এভাবে করে দেখবেন তাহলে অবশ্যই ভালো লাগবে। তাহলে চলুন দেখা যাক আমি কিভাবে ভাত ভাজাটি করেছি। ভাত ভাজায় কী কী উপকরণ লাগবে চলুন তাহলে দেখা যাক। আমি এখানে এক বাটি বাসি ভাত নিয়ে নিয়েছি। সামান্য পরিমাণ বাদাম নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণ পেস্তা বাদাম নিয়েছি, সামান্য পরিমাণ কাজু বাদাম নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণ খেজুর ছোট ছোট করে কেটে নিয়েছি, সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি, সামান্য পরিমাণ কিশমিশ নিয়ে নিয়েছি এবং বেশ খানিকটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এটা একটু ঝাল ঝাল খেতে আমার ভালো লাগে, আপনারা চাইলে ঝালের পরিমাণ কমিয়ে দিতে পারেন। আর নিয়েছি ম্যাগি স্বাদের ম্যাজিক মশলার প্যাকেট। নিয়ে নিয়েছি দুটো ডিম এবং ডিমগুলো ভাজার জন্য সামান্য পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটি গরম হয়ে আসলে বাদাম কুচি, কাজু বাদাম কুচি, পেস্তা বাদাম কুচি একসাথে দিয়ে দিচ্ছি। কেটে রাখা খেজুর কুচি দিয়ে দিচ্ছি, কিশমিশটা দিয়ে দিচ্ছি। এবার সবগুলো একসাথে হালকা আঁচে নেড়ে নেব। মোটামুটি ভাজা হয়ে গেলে এগুলো আলাদাভাবে বাটিতে তুলে রাখবো। ওই তেলেই ডিমের জন্য কেটে রাখা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। ডিম দুটি ভেঙে দিব, হালকা করে লবণ ছিটিয়ে দিব, ভালোভাবে নেড়ে নেব। ভালোভাবে ভাজা ভাজা করে নেব। ডিমটা ভালোভাবে ভাজা হয়ে গেলে সেটা আলাদা একটা বাটিতে তুলে রাখবো।
কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজগুলো ভাজতে থাকবো। পেঁয়াজগুলো লাল লাল হয়ে আসলে পেঁয়াজটা তেলের মধ্যে ভাজতে থাকবো। পেঁয়াজটা বাদামি হয়ে আসলে কেটে রাখা কাঁচামরিচ দিয়ে দেব। তুলে রাখা বাদামের মিশ্রণটি দিয়ে দেব এবং স্বাদে ম্যাগি মশলার প্যাকেটটি দিয়ে দেব। ভালোভাবে নেড়ে চেড়ে দেব। সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দেব এবং এটা ভালোভাবে নেড়ে চেড়ে দেব। বাসি ভাতটা দিয়ে দেব এবং ভালোভাবে নেড়ে চেড়ে এটা কিছুক্ষণ ভাজতে থাকব। বাসি ভাতটা সকল উপকরণের সাথে ভালোভাবে মিক্সিং করব। ভাতটা ভালোভাবে মিক্সিং হয়ে গেলে তুলে রাখা ডিমের উপকরণটি দিয়ে দিব। ডিমের সাথে ভাতটি ভালোভাবে নেড়ে চেড়ে ফ্রাই করব। আপনারা চাইলে অন্য কোনো উপকরণও ব্যবহার করতে পারেন। এটা যে কোনো কিছুর সাথে খেতে ভালো লাগে, ডিম ছাড়াও ভালো লাগে, ডিম দিয়েও ভালো লাগে। হয়ে গেল আমার বাসি ভাত দিয়ে তৈরি করা ভাত ভাজা। এভাবে আপনারা বাসায় তৈরি করে দেখবেন এবং দেখবেন খেতে অনেক ভালো লাগছে। ওই যে এক বাটি বাসি ভাত নিয়েছিলাম, কি সুন্দর রূপ চেঞ্জ করে ফেললাম। এভাবেই প্রতিটা খাবারই যদি সুন্দর যত্ন নিয়ে করা যায় তাহলে প্রতিটা খাবারই অনেক সুস্বাদু হয়। আমার রান্নাটা যদি ভালো লাগে প্লিজ আমাকে লাইক এবং শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।